প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন 2025 তার সম্পূর্ণ যে প্রশ্নপত্র রয়েছে এমসিকিউ এসএকিউ প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। পর্বটি অবশ্যই তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত এবং উত্তরগুলো তোমরা দেখে নাও। দেখো, তোমাদের এবারের জন্য কিন্তু দেওয়া রয়েছে 30 নম্বর, এই যে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন এটা, এবং যার সময় দেওয়া রয়েছে কিন্তু 60 মিনিট। তো উত্তরগুলো দেখো, প্রথমে এখানে এটাকে আবার দুভাগে ভাগ করেছে যে ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এইভাবে, ঠিক আছে। তো প্রশ্নগুলো আমি দেখো এইভাবে আলোচনা করছি। প্রথম এক দাগে প্রশ্ন, তাপ প্রয়োগে কঠিন পদার্থ তরলে পরিণত হওয়াকে কি বলা হয়? উত্তর গলন। এখানে 6টা প্রশ্ন রয়েছে। 2, এসআইতে তাপের একক কি? জুল। পরমাণুর নিউক্লিয়াসে থাকে কি? প্রোটন ও নিউট্রন। 4 নম্বর প্রশ্ন, বরফ গলনের লীনতাপ কত? 80 ক্যালোরি পার গ্রাম, ঠিক আছে। বা জুলের হিসাবে যদি হয় তাহলে 33,600 জুল পার কেজি, বা এটা হলো। যদি ক্যালোরি বলে বা জুল বলে তাহলে দুটোই আমি দেখিয়ে দিলাম, তোমরা দুটোই যে কোনো একটা কিন্তু লিখবে। যদি ক্যালোরি বলে তাহলে ক্যালোরি, আর জুল বললে জুল। ক্যালসিয়াম পরমাণু দুটি ইলেকট্রন ত্যাগ করলে কি উৎপন্ন হবে? Ca2+ ion কিন্তু উৎপন্ন হবে, ঠিক আছে। উষ্ণতা বা তাপমাত্রা যে যন্ত্রের সাহায্যে মাপা হয় তার নাম কি? থার্মোমিটার। অ্যালুমিনিয়ামের সংকেত কি? Al, aluminium. আচ্ছা, তোমরা কমেন্টে জানাও যে AS এটা কিসের সংকেত আর AM কিসের সংকেত দিয়ে লিখবে। AS দিয়ে সংকেতটা লিখবে মানে কিসের নাম, আর AM দিয়ে লিখবে এটা কিসের নাম, ঠিক আছে। দু দাগ দেখো শূন্যস্থান পূরণ দিয়েছে 4টে, বলা রয়েছে 2 KClO3 সমান 2 KCl plus 3O2, এটা করবে। আর 2 রয়েছে পদার্থের অবস্থা পরিবর্তনের সময় পদার্থের কী করে? রাসায়নিক গঠন অপরিবর্তিত থাকে। 3, পরমাণুর যে নিস্তড়িত কণা সেটা হচ্ছে নিউট্রন বা মৌলিক গঠন। 4, কোনো পরমাণুর ভর সংখ্যা 23 আর পারমাণবিক সংখ্যা যদি 11 হয় তাহলে নিউট্রন হবে কত? 12। তার প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ভর সংখ্যা 23, তাহলে CPR 11 plus N বা এন সমান কী হবে? 23 মাইনাস 11 সমান হচ্ছে 12, ঠিক আছে। পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় এমন একটা মৌল, তামা, লোহা, এগুলো লিখবে, ঠিক আছে। নেক্সট, আর 3 দাগে রয়েছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও, যে কোনো 5টি, এগুলো তোমাদের 2 মার্কসের প্রশ্ন রয়েছে। মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? লীনতাপ কাকে বলে? বা বড় গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝো? ফারেনহাইট স্কেলে তখন তাপমাত্রা 86 ডিগ্রি ফারেনহাইট হলে সেলসিয়াস স্কেলে ওই তাপমাত্রার মান কত হবে? এই তো এইগুলো দেখে নাও, এগুলো 2 মার্কসের প্রশ্ন রয়েছে, আলোচনা করছি না, তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করে নেবে। এরপরে আবার এবার জীবন বিজ্ঞান বলে যে পার্টটা করেছে দেখো, এখান থেকে আমি বলছি, এটা কিন্তু অরিজিনালি একটি প্রশ্নপত্র, তবে এই প্রশ্ন সেটটা তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে নাও। দেখো এবার জীবনবিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো দিয়েছে একে, যে এখানে 5টা আবার তোমাদের এমসিকিউ প্রশ্ন রয়েছে। কী কী রয়েছে? যে লিপিড, তো এই লিপিড কোথায় জমা থাকে? লিপিড কিন্তু পেটে জমা থাকে। ভিটামিন এর অভাবে কি হয়? রাতকানা। তোমাদের অনেকবার কিন্তু এই প্রশ্নগুলো আমি করেছি যে A B C D E K, মানে কিসের অভাবে, মানে কোন ভিটামিনের অভাবে কী রোগ হয়, প্রত্যেকটা কিন্তু করে দিয়েছি। 3, এমন একটি খাদ্য উপাদান এর নাম করো যার থেকে শক্তি পাওয়া যায় না বলেছে, ঠিক আছে, সেটা হচ্ছে ভিটামিন, ঠিক আছে। খনিজ। নেক্সট, নখ ও চুলে থাকে কি, কোন প্রোটিন? কেরাটিন। শিশুদের অপুষ্টিজনিত রোগটি কোনটা? সেটা হচ্ছে ম্যারাসমাস। ঠোঁটের কোণে এবং জিভে ঘা হয় কোন ভিটামিনের অভাবে? সেটা হচ্ছে ভিটামিন বি এর অভাবে, বা B2, B12 এগুলো। হ্যাঁ, এরপরে তোমাদের স্তম্ভ দেওয়া রয়েছে। দেখো স্তম্ভটা আমি করে দিচ্ছি। স্তম্ভটা করবে এরকম যে অ্যানিমিয়া, আমি দাগ দিয়ে দেখিয়ে দিই তাহলে তোমাদের সুবিধা হবে। অ্যানিমিয়া হচ্ছে সজনে ডাঁটা করবে। খাদ্যতন্তু এটা করো উদ্ভিজ রাসায়নিক। গয়টার, ঠিক আছে, গয়টার করবে হচ্ছে তোমরা, গয়টার করো আয়োডিনের অভাবে, আয়োডিন খনিজের অভাবে কিন্তু গয়টার রোগ হয়। টমেটো, টমেটো করো লোহা মানে এফি বা আয়রন। আর শ্বেতসার অণু এটা করবে গ্লুকোজের সমষ্টি, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রটি রয়েছে, এটা আলোচনা করলাম। অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিও। এটি একটি নমুনা প্রশ্নপত্র হিসাবে ধরো, কারণ এই সেটটাই কিন্তু পরীক্ষা তোমাদের হয়ে গিয়েছে। অবশ্যই ভালো করে এটা প্র্যাকটিস করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের যে কোনো প্রশ্নের সমাধান কিন্তু করে দেওয়া হবে, তার জন্য অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। পর্ব ভালো লাগলে লাইক করে দাও এবং তোমার অন্যান্য বন্ধুদের মধ্যেও এই পর্বটি শেয়ার করে দাও।